আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী পর্দাসীন এবং একটা মায়াবতী মিষ্টি আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই মিষ্টি আপুটির মুখ থেকে তার মিষ্টি মিষ্টি কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া।
হুম।
তানিয়া আপু, কোথায় থাকেন আপনি?
আমি থাকি।
বৃষ্টি।
হুম।
আচ্ছা, বৃষ্টির দিনে কিন্তু বাইরে বেশি বের হওয়া যাবে না, নাহলে বৃষ্টির সাথে ভাইসা কিন্তু আবার নদীতে চলে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, শুনতাছি, বলেন।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় আপনার?
আমার গ্রামের বাড়ি রংপুর।
রংপুর।
হুম।
রংপুরে তো রঙের মেলা নাকি? রংপুরের মেয়েরা কি অনেক সুন্দরী হয়?
হ্যাঁ হ্যাঁ, সেরকম সুন্দর হয় কতজন আর এই সেরকমই সুন্দর হয়, সুন্দর সবাই তো আর সুন্দর হয় না, আর সুন্দর হইলেও তো চলে না।
আপনার মতো সুন্দরী সবাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার লেখাপড়া কোন পর্যন্ত?
আমি লেখাপড়া করতে পারি নাই।
লেখাপড়া করতে পারেন নাই?
না।
আর আপনার বাবা মা
আমার মা আছে, কিন্তু আমার বাবা বিয়া করে চলে গেছে।
বিয়ে করে চলে গেছে?
হুম। আমার মার আর আমার একা রেখা।
আর আপনার ভাই বোন কয়জন? আপনি একাই?
আমার আমি একা না, আমার একটা ছোট বোন আছে আর আমি আর আমার মা।
আচ্ছা, আপনার মা কি কাজ করে?
আমার মা কাজ করতে পারে না, আমার মা অসুখ হয়েছে, কিডনিতে পাথর হয়েছে আর লিভারে চবরি, এর জন্য মা কাজ করতে পারে না, আমি কইরা খাওয়াই।
কি কাজ করেন?
আমি টেলারের কাজ করি।
টেইলারের কাজ করেন?
হুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, আপনার বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ, বিয়ার বয়স হয়েছে
কত বয়স আপনার?
আঠারো।
আঠারো।
হুম।
আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় বিয়ে বসতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই বিয়ে বসবো, সে যদি আমার দায়িত্ব নয়।
এখন আপনার বিয়ে হয়ে আপনার বিয়ে হয়ে গেলে আপনার মা আর আপনার বোন কিভাবে চলবে?
আমার মারে আমি চলামু, আমার কাজকর্ম আগে বলমু যে আমি আগে কাজ করি, আমার মারে কিছু কইরা দিয়ে লাই, তারপর আমি বিয়া বসমু।
ও, তারপরে বিয়ে বসবেন।
হুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, ভিডিও তো দিমু, আমার মুখস্থ নাই।
মুখস্থ নাই?
না।
আমি বলে দিব।
হ্যাঁ বলে দেন।
আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন।
হ্যাঁ বলেন।
Zero one eight
Zero one eight
zero four double nine seven eight
zero four double nine seven eight zero nine আমার নাম্বার।
zero nine. এটা কার নাম্বার? ফোন দিলে কি আমি ধরবো?
না, যারা দর্শকরা ধরবে, যারা আমরা ভালোবাসবে সে ধরবে।
না, সে ধরবে না, আপনার সিম আপনিই ধরবেন, তাই না?
আমি তো ধরবো, আমার কাছে মোবাইলটা থাকবো, আমার বাটন সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাটাম সেট কেন, ক্যামেরা সেট নাই?
হ্যাঁ। না, আমি ক্যামেরা সেট কই পামু, আমি তো কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ব্যবস্থা করে দেয় তাকে আবার কি কষ্ট দিবেন নাকি?
হুম। না, কেন কষ্ট দিমু, সে তো আমার ব্যবস্থা করে দিতেছে।
সত্যি সত্যি নাকি?
সত্যি।
আচ্ছা, তার সাথে কিন্তু সংসার করতে হবে, সারা জীবন থাকতে হবে, ঠিক আছে?
হুম। ওইটাই।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
হুম, ভালো থাকবেন।
আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আর এই সুন্দরী মিষ্টি মায়াবতী রূপবতী আপুটিকে যদি কেউ ঘরের ঘরণী করে নিতে করে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এই ভিডিওতে দেয়া নাম্বারে। ভালো থাকবেন সকলেই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।